আসাদ আল হুসাইন। তাইন সৌদি আরব 6 মাস থাকইন, তান ব্যবসা আছে এখন দেশো। তাইন এ মাদ্রাসা ছাড়াও তান বাড়ির সামনে একটা মহিলা মাদ্রাসা করছইন, ইটা তিনতলা বিল্ডিং অইছে, টাইটেল পর্যন্ত মাদ্রাসা। তো তাইন বিদেশ গেলে গিয়া তান দায়িত্ব চালাইবার লাগি তাইন ওই কমিটিরে ইয়ে করিয়া তান বাগিনার দায়িত্ব দিলা। দিয়া একটানা তাইন 2 বছর, 2 বছর রইলা ইয়ে সৌদি আরব। সৌদি আরব থাকি রওয়ার পরে তাইন সৌদি আরব থাকি আইলা, আওয়ার পরে এলাকার মানুষে একটা মসজিদর কান্দা বা একটা ইয়ে অইছে, অজুখানা অইছে, করার লাগি বেশ টেকা তানরে দেওয়া অইছিল। এলাকার মানষে তার ধরলা যে আপনে যে মসজিদর যে কান্দার যে আপনার অজুখানা অইছে, অজুখানার হিসাব নিকাশ আমরারে দেউক্কা। তো তাইন দেরাম দিচ্ছি, দেরাম দিচ্ছি কওয়ার পরে মনে হয় 1 মাস 2 মাস পরে তাইন আমরারে জানাইলা, এলাকার কমিটিরে জানাইলা যে আমি তো হিসাব লইতাম পারতাম না, আমার বাগিনায় আমারে হিসাব দেন না। বাগিনারে দিছে আগে ভারপ্রাপ্ত হিসাবে, বাগিনায় আমারে হিসাব দেন না, এখন আমি তো বাগিনার কাছে হিসাব না লইতে পারলে আপনারে হিসাব দিতাম পারতাম না। আমি অখন অপারগ অইয়া আমি আপনারার হাওলা অইলাম। তখন বাগিনারে আমরা কল করলাম যে তুমি আও, বাগিনা আইজ আইমু, কাইল আইমু কইয়া বেওয়া আয় না। যাই হোক, এরপরে বেশ ইয়েও করার পরে ও সময় সভাপতি, এর আগে সভাপতি আছলা আমার আব্বা, বেশ বেশ কতদিন। আব্বা অসুস্থ থাকা অবস্থায় ভারপ্রাপ্ত একজন সভাপতি বানাইছিলা ফখরুজ্জামান করি সাবেক মেম্বার সাহেব। ও মেম্বার সাহেব সহ তানরে চাপ দেওয়ার পরে আমরা একদিন মিটিংও বইলাম। বওয়ার পরে তান বাগিনায় কইলো, আমি তানরে হিসাব দিতাম কিলাখান, আগে আপনারা তান গেছ থাকি হিসাব লউক্কা। গত 2 বছর তাইন যে সৌদি আরব গেলা, সৌদি আরব গিয়া যে মাদ্রাসার লাগি চান্দা কালেকশন করলা, আগে তো আপনারারে কইছলা যে তাইন কালেকশন করি তান মার গেছে পাঠাইবা বা আমার গেছে পাঠাইবা, এ টেকা তাইন 2 বছর আগে হিসাব তাইন দেউক্কা। তখন তাইন কইলা যে আমার কিন্তু কুনু চান্দা উন্দা করছি না। এরপরে তান বাগিনা তানরে প্রশ্ন করলো, আপনারা এলাকার মানুষ, আপনারা তানরে জিগেউক্কা যে বালাগঞ্জর একজন মানুষে যে 1 লাখ টেকা দিছিল, 1 লাখ টেকা মাদ্রাসাত দেওয়ার পরে তাইন 50,000 টেকা খাতার মাঝে লেখলা, বাকি 50,000 টেকা তাইন কইলা কর্জ হিসাবে নিছইন গিয়া মাদ্রাসাত। তো কর্জ হিসাবে নিলে কতদিন পরে কর্জ ফেরত দেওয়া লাগে? আইজ পর্যন্ত পয়সা ফেরত দিছি না, ওটার জবাব তান কাছ থাকি লউক্কা। আর ইলালপুরের একজন মহিলায়, ওই যে আফজল খান সাহেব কইছিলাম, আফজল খান সাহেবর ছেলে আর কি, তো কইলো যে তার বাপ মাদ্রাসার মুহতামিম থাকা অবস্থায় একজন মহিলা প্রত্যেক বছর 2 লক্ষ টাকা দিতা, প্রত্যেক বছর। কইলো যে আজ 2 বছর ধরি মহিলা টাকাটা দেয় না, এ টাকাটা আজ 2 বছর ধরি যায় কই, আপনারা তার কাছ থাকি খবরটা লউক্কা। তখন আমরা এলাকার মানষে তানরে একটা একটা করি প্রশ্ন করলাম, ইলালপুরের টেকার কথা জিগাইলাম, তাইন অস্বীকার করলা যে না, এ টেকার খবর আমি জানি না। তখন তান বাগিনায় চ্যালেঞ্জ করলো যে আপনারা অখন তাৎক্ষণিকভাবে আপনারা যাইন, যদি আপনারা মহিলা মাদ্রাসাত গিয়া খাতা উঠিয়া দেখবা অমুক নামে, ও মহিলার নামে 2 লক্ষ টাকা লেখা আছে, যে টাকাটা আইতো আছিল মিরপুর হুসাইনিয়া মাদ্রাসা। ওটা গত বছর করিয়া হিসাব দেইন না, নেই দেইন না, এদিন আর হিসাব নিকাশ অইল না। এরপরে তান বাগিনার, ও যে বাগিনার গত বছর করিয়া বাগিনার তাইন, বাগিনার একটা দল ধরিলা, ফখরুজ্জামান মেম্বার সহ, আর তান লগে আরো কিছু মানুষ। এমন পরিস্থিতি অইলো, এর কদিন পরে একটা মিটিং অইলো।
আমরার মাদ্রাসা রাত্রে, এতে রমজান মাসর 3 রমজান, ও মিটিংও অতর্কিতভাবে ফখরুজ্জামানের লগে লাগি গেল, তারা একটা ফেসাল লাগিয়া ইনা একটু মারামারি হয়েছে, থানা আইছে, আইয়া দুইটারে কন্ট্রোল করছে। কন্ট্রোল করার পরে উপজেলার চেয়ারম্যান কামাল সাহেব, মুহিবুর রহমান তরফদার, আওয়ামী লীগের যত লিডার আছেন সব এবং বিএনপির যত লিডার আছেন সব জানেন এই ঘটনা। উপজেলাতে একটা বিচার হয়েছে, বিচার হওয়ার পরে তান বাগনারে বিদায় দেওয়া হয়েছে মাদ্রাসা থাকি, আর তানরে আপাতত রাখা হয়েছে, মাদ্রাসার হিসাব নিকাশ আমরা সমঝাইয়া দিতা হইয়া আর একটা কমিটি গঠন করার লাগি মুহিবুর রহমান তরফদার সাহেবের উপরে দায়িত্ব দেওয়া হয়েছে। মাস দেড় মাস পরে মুহিবুর রহমান তরফদার এলাকাত আইসুন, মিটিং ডাকছুন, সারা এলাকার মানুষ মিটিংও গেছে। মিটিংও যাওয়ার পরে হিসাব নিকাশ করার লাগি তাদের 3 মাসের সময় দেওয়া হয়েছে, একটা কমিটি গঠন করে দেওয়া হয়েছে। ও 3 মাসের জায়গাত আজ এ পর্যন্ত কোনো হিসাব নাই। হিসাবের কথা চাইলে হিসাবর ও এরিয়া যায়, তে আইজ দিমুনে, তে খালি দিমুনে, তে হিসাব তো আপডেট আছে, তে হিসাবের লাগে অত উড়াউড়ি এখানে। ও ফখরুজ্জামানারা যে মাদ্রাসা করছেন, তারা একটা বিল্ডিং করার লাগে তারা প্রস্তুত দিয়েছে, তারা নয়া একটা মাদ্রাসা করছে। আমরাও চাইলাম একটা বিল্ডিং করতাম। আমরা বিল্ডিং মাদ্রাসার পিছনে একটা পুকুর আছে, পুকুর ভরাট করার লাগিয়া আমরা পয়সা করে তোলা আরম্ভ করছি। দুইজনের উপরে দায়িত্ব দেওয়া হয়েছে, মসুদ খান আমুয়ার আর আমি, মানে আমি 1.5 লাখ টাকা দিতাম আর মসুদ খান দিতাম 1.5 লাখ টাকা। আমি তান্ডে আমার আত্মীয় স্বজনের কাছ থেকে প্রায় 1,88,000 টাকা আনছি। খরচ হিসাবে তাই নিশ্চয়ই নিয়ে আজ পর্যন্ত টাকার কোনো হদিসই মিলেন না। বিগত মার্চ মাসের 3 তারিখ, 7 তারিখ তাই যেতে সৌদি আরব বারবার আমরা মিটিং মাটিং না, এর আগে একটা কথা ভালো গেছি। গত বছর ও টেকা তাই লইয়া যাওয়ার, সৌদি আরব যাওয়ার পরে তাই না আমরা লগে আর যোগাযোগ নেই, আমরা বাকি টাকা জোগাড় করে পুকুর ভরাট করে দিয়েছি।